هل الضياء على وجوه العابدين، إيمانه قد جاء يروي الظامئين. رمضان فيه مناسك مهدية.
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আজকের আমরা কিছু বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটা হলো যে আমরা যে আল্লাহর ইবাদত করি, এই ইবাদত এক একজন মানুষ এক এক রকমভাবে করে এবং এক একজন মানুষের ফিলিং এক এক রকম হয় এবং এটা খুব স্বাভাবিক। সবাই যে এক স্তরে থাকবে, একই রকম ফিলিং, একই রকম অনুভূতি থাকবে, এটা খুব স্বাভাবিকও না। মানুষের স্তর যেমন ভিন্ন, মানুষের অনুভূতি ভিন্ন। কিন্তু এইটা মূলত এটা ডিফার করে, এই অনুভূতিটা এটা ডিফার করে আল্লাহ রব্বুল আলামিনের সাথে মানুষের সম্পর্কের উপর ভিত্তি করে। কেউ হয়তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ওরকম ভালোবাসা বোধ করে না অন্তর থেকে, কিন্তু সে অনুভব করে যে আল্লাহর ইবাদত করতে হবে, তাই সে সালাত আদায় করে, সিয়াম আদায় করে এবং আল্লাহর যে সকল হুকুম সেগুলো মেনে চলে, যা কিছু থেকে আল্লাহ তাআলা বিরত থাকতে বলেছেন সে থাকে। কিন্তু যে অন্তর থেকে যে একটা অনুভূতি, একটা বোধ, একটা ভালোবাসা, এটা হয়তো তার নেই। কিন্তু এরকমও যদি কেউ হয়, সেও আল্লাহ তাআলার কাছে রিওয়ার্ড পাবে। কিন্তু ইবাদতকে সত্যিকার অর্থে কার্যকরী করতে হলে এবং ইবাদতের প্রতি যে আকাঙ্ক্ষা, ইবাদতের উপর লেগে থাকার জন্য যে মানসিক যে শক্তি দরকার, এই শক্তিটা একজন মানুষ তখনই অর্জন করতে পারে যখন আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তার সত্যিকার অর্থে ভালোবাসা তৈরি হয়, আকুলতা তৈরি হয়, একটা ব্যাকুলতা তৈরি হয় আল্লাহ তাআলার প্রতি। আমরা অনেকেই আমাদের পার্সোনাল ফিলিংগুলোকে যদি যাচাই করি তাহলে দেখব যে আমরা যখন অনেক সময়, আমরা যখন ছোট ছিলাম তখন গ্রামের বাড়িতে যাওয়ার একটা অনুভূতি, যখন যাওয়ার প্ল্যান করে যারা বিশেষ করে অনেক দিন পর গ্রামের বাড়িতে যায়, ছোট সময় এক ধরনের অনুভূতি হয়। আমার মনে আছে যে আমরা যখন শহর থেকে গ্রামে যেতাম, যেদিন রাতে বা যেদিন সকালে যাওয়ার প্ল্যান থাকতো সেদিন রাতে ঘুম হতো না, যে আগামীকাল সকালবেলা যাব, সারা রাত ঘুম হতো না। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের যদি এরকম হয় যে আমরা কোনো একটা জিনিসকে খুব চাচ্ছি, খুব আন্তরিকভাবে, খুব মন থেকে চাচ্ছি, কালকে সকালে সে কাজটা হবে, রাতের বেলা দেখা যায় যে সেটা চিন্তা করছি, সেটা ভাবছি, কিন্তু ঘুম আসছে না। এরকম ফিলিং কিন্তু মানুষের হয়। এটা কিন্তু ডিপেন্ড করে মানুষের মানে মেন্টাল বা অন্তরের অ্যাটাচমেন্টের সাথে।
যেমন এর একটি উদাহরণ আমরা দেখতে পারি হযরত মুসা আলাইহিস সালামের জীবন থেকে। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যখন সাক্ষাতের সময় নির্ধারণ করেছিলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের জন্য যাওয়ার যে ঘটনাটা, সেটাকে আল্লাহ তাআলা কোরআনে এভাবে তুলে ধরেছেন যে তিনি বলেছেন, ওয়াজিলতু ইলা রব্বি ওয়াজিলতু ইলাইকা রব্বি লিতারদা, যে হে আল্লাহ, আমি তোমার প্রতি অগ্রসর হওয়ার জন্য, তোমার কাছে যাওয়ার জন্য আমি তাড়াহুড়া করছি, আমি হ্যাসেনিং যে তোমার প্রতি যাওয়ার জন্য, তোমার কাছে যাওয়ার জন্য, যেন তুমি খুশি হও। আমরা যদি আমার মাকে যখন মায়ের সাথে যদি সাক্ষাৎ করতে চাই, তখন আমরা চাই তাড়াতাড়ি করে মায়ের সাথে সাক্ষাৎ করতে যেতে। আমরা যদি আমাদের প্রিয়জনের সাথে সাক্ষাৎ করতে যাই, তাহলে আমরা চাই সে যেন এসে বসে না থেকে, আমি আগে থেকে চলে যাই। আমাদের ইয়াংরা হয়তো আরও ভালো বুঝবে, যদি তাদের কারোর সাথে এরকম কোনো সম্পর্ক থাকে, তাহলে দেখা যাবে যে যদি টাইম দেয় 8টার সময়, সে গিয়ে 6টার সময় বসে আছে। তো এই বিষয়টা আসলে এই যে আন্তরিক যে ফিলিংটা, এই যে তাড়াতাড়ি যাওয়া, সময় আগে চলে যাওয়া, এটা নির্ভর করে অন্তরের ব্যাকুলতার সাথে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে ইবাদত, যে টাইমিং, ইবাদতের জন্য যে আল্লাহ তাআলা টাইম নির্ধারণ করেছেন, প্রত্যেক দিন আল্লাহ তাআলার সাথে বান্দার একটা সাক্ষাতের টাইম আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, 5 ওয়াক্ত সালাত। কিন্তু আমরা কি সেই আকুলতা, সেই ব্যাকুলতা অনুভব করি যে এখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময় আমি যাব? কিন্তু আমাদের কি হয়, উল্টো এমন হয় যে আজান তো হয়েছে, ঠিক আছে, এখনও তো আধা ঘন্টা সময় আছে, যাই যাই, আবার একটু পরপর ঘুরে দেখি না এখনও 20 মিনিট আছে, এখনও 15 মিনিট আছে, এই কাজটা একটু সেরে যাই। এরকম করতে করতে দেখা যায় যে যখন 3 মিনিট বাকি আছে তখন দৌড় দিয়ে তাড়াহুড়ো করে যাই, অজু করি, অজু তাড়াহুড়ো করে গিয়ে তারপরে মসজিদে যাই, দৌড়াতে দৌড়াতে যাই, সালাত ধরতে হবে, গিয়ে কোনো মতে আল্লাহু আকবার বলে ইমাম সাহেবকে রুকুতে কোনো মতে ধরতে পারলে আমরা কেন যেন বলতে যাই এবং মনে করি বিশাল কাজ করে ফেলেছি। এটা মূলত প্রমাণ করে আসলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের আন্তরিক অ্যাটাচমেন্ট নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের আন্তরিক যে ভালোবাসার যে অবস্থানটা থাকার কথা ছিল, এটা আমাদের নাই। যদি থাকতো তাহলে আমরা কাজের ফাঁকে সালাত আদায় করতাম না, তাহলে আমরা সালাতের ফাঁকে কাজ করতাম, আমরা সালাতের জন্য প্রস্তুতিটা ওভাবে রাখতাম, আমরা সালাতের আজান যখন হয়ে যায় তখন আর কোনো কাজ করতাম না, আমরা চেষ্টা করতাম যথাসম্ভব দ্রুত করে সুন্দর করে অজু করি, সুন্দর করে ধীর স্থিরতার সাথে আমরা মসজিদে যাই, ধীর স্থিরতার সাথে আমরা দুরাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করি, তারপরে সুন্নাহ আদায় করি, কিছু তাসবিহ তাহলিল করি, জিকির করি, ফরজ সালাকে আমরা তাকবীরে তাহরিমার সাথে পড়ি, সালাত শেষ করার পরে কিছু তাসবিহাত যেগুলো আছে সেগুলো পাঠ করি। এগুলো আমরা চেষ্টা করতাম যদি আমাদের আন্তরিক অবস্থাটা ওরকম থাকতো। আল্লাহ আমাদের আন্তরিক অবস্থাগুলো ভালো করে দেয় এবং আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসার এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সবচেয়ে বেশি অ্যাটাচমেন্ট রাখার তৌফিক দান করুন। এখন আমাদেরকে যেটা বুঝতে হবে যে আসলে কেন আমাদের এই যে অ্যাটাচমেন্টটা এরকম হয় না, কেন অ্যাটাচমেন্টটা এরকম হয় না, এটা না হওয়ার অন্যতম একটি কারণ হলো অন্তর, আমাদের অন্তরের উপরে গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে যাওয়া। আমরা দেখব, আমরা স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করি, যখন আমরা স্ক্রিনটা যখন ফ্রেশ থাকে তখন টাচ করলে কিন্তু সাথে সাথে সে সিগন্যালটা নেয়, কিন্তু যখন ব্যবহার করতে করতে ওর উপরে স্ক্র্যাচ পড়ে যায় এবং একটা সময় গিয়ে দেখা যায় যে টাচ করা হচ্ছে কিন্তু সে নড়ে না, কাজ করে না। মানুষের অন্তরে আল্লাহর সাথে যে অ্যাটাচমেন্টের ব্যাপারটা, এই ব্যাপারটা অনেকটা সেরকম যে অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কল করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারগুলো আমার অন্তরকে নাড়িয়ে দিবে, আমার অন্তরের ভিতর আবেগ তৈরি করবে, ইমোশন তৈরি করবে এবং আমাকে তাড়িত করবে সেদিকে। কিন্তু যখন অন্তর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, তাদের অন্তরের উপরে মরিচে পড়ে গেছে, মরচে পড়ে গেছে, আলা কুলুবিহিম, তাদের অন্তরের উপরে, মা কানু ইয়াকসিবুন, তারা যে কাজ করেছে, যে অপরাধ করেছে এ কারণে। এই জন্য অপরাধ করতে করতে মানুষ যখন একটা অন্যায় করে, একটা পাপ করে, তখন তার অন্তরের উপর একটা কালো দাগ পড়ে। যদি সে তওবা করে সাথে সাথে, যদি সেটা ছোট গুনাহ হয় তাহলে ভালো আমলগুলোর মাধ্যমে সেগুলো মুছে যায়, আর যদি সেটা বড় গুনাহ হয় তাহলে তওবা করা ছাড়া সেই কালো দাগটা যায় না। যদি এভাবে কন্টিনিউয়াসলি মানুষ কাজ করতে, পাপ করতে থাকে, অপরাধ করতে থাকে, তখন কি হয়, আস্তে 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 অন্তরের উপরে কালো দাগ পড়তে পড়তে অন্তরটা ছেয়ে যায়, অন্তরটা অন্ধকার হয়ে যায় এবং সেই স্ক্রিন টাচের স্ক্রিনের মতন, মোবাইল স্ক্রিনের মতন অন্তরটা একেবারে ফিলিংলেস হয়ে যায়। তখন খারাপ কাজ করলে, গুনাহের কাজ করলে তার খারাপ লাগে না, ভালো কাজ তাকে তাড়িত করে না, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তাকে আবেগ তাড়িত করে না, তখন আর ইবাদত বন্দেগী তার কাছে ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অন্তরের এই ভয়াবহ রোগ থেকে আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের অন্তরে যে সকল কালো দাগগুলো পড়েছে সেগুলোকে তাওবার মাধ্যমে এই মাসে, এই স্পেশাল মাস, স্পেশাল সময়, এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে অন্তরের যে দাগগুলো পড়েছে সেগুলোকে অক্সিডাইজ করে মুছে ফেলে তওবার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে অন্তরটাকে আবার সম্পূর্ণরূপে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার সম্পূর্ণরূপে পরিষ্কার করার, সাদা করার তৌফিক দান করুন, যেন আমরা আমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা অনুভব করতে পারি, যেন ভালো কাজের প্রতি আমাদের আগ্রহ পোষণ করতে পারি এবং খারাপ কাজ থেকে আমরা আমাদেরকে বিরত রাখতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
العابدين إيمانه قد جاء يروي
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان فيه مناسك مهدية.